আল্লাহ যখন আকাশ আর জমিনকে বানানো শেষ করলেন জমিনের সমগ্র কিছু বানানো শেষ করলেন আল্লাহ আকাশের দিকে নজর দিলেন প্রথম আকাশ বানাইলেন দ্বিতীয় আকাশ বানাইলেন তৃতীয় আকাশ বানাইলেন চতুর্থ আকাশ বানাইলেন পঞ্চম ষষ্ঠ সপ্তম আকাশ আল্লাহ বানাইলেন বানাইলেন কলম বানাইলেন আল্লাহর কুরসি বানাইছেন বলে আল্লাহ সাত আসমান বানাইছেন আল্লাহ নিজে কোরআনে বলছেন সুতরাং আকাশ আর জমিনের রাজত্বটা কার বলেন কার কা বা ছাড়া আমাদের যাওয়ার কোনো জায়গা নাই আমাদের রাস্তা তো একমাত্র একটাই ওই মহান রাব্যে কাবার দরবার কেননা তিনি তো সবকিছুই বানিয়েছে আজকাল বিজ্ঞানের এই জামানায় যা না কিছু দেখান এই শবি তো মালিকের ইশারাই হচ্ছে এই হেকমতে ভরা কোরআন থেকে তারা নিচ্ছে কেননা না আল্লাহ নিজে বলছেন ইয়াসিন বল কুরআন হাকিম হেকমতে ভরা কোরআন এর কসাম এই হেকুমতে ভরা কুরআন শিক্ষা আপনারা অর্জন করতেছেন আপনাদের মতো ভাগ্যবান আর হতে পারে কেননা এই হকমত ওয়ালা কারাম যেটা রাব্বে কাবা পাঠাইছেন বড় বড় কিতাবের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ কিতাব আমাদের আল কোরআন এই কোরআনের শিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য রাবে কাবা আপনাদেরকে কবল করে নিয়েছেন এর জন্য আমরা খুশি হই নাই হ্যাঁ খুশি কি খুশি না আদায় করি ও রাব্বে কাবা। আপনি চাইলে স্কুল ভার্সিটিতে দিতে পারতেন আমাদেরকে কবুল কইরা কোরআনের বাকি হিসাবে কবুল করছেন যেদিন আপনি আমি হাসরের ময়দানে দাঁড়াবো বলে আপনারাও যাবেন হাসরের ময়দানে আপনাদের উস্তাদগণ যাবেন আপনাদের বাবা মা যখন দাঁড়াবেন সেদিন এমন একটা চমক দিবে বলে উস্তাদদেরকে তাজ পড়ানো হবে পিতামাতাকে তাজ পড়ানো হবে আপনাদের মর্যাদা মালিক সবার উঁচু রাখবেন সবার উঁচু তো ওই সব পে কা বা আয়াতে কারিমায় বলতেছেন ওয়েল দ্য কাল আর বোকা নিলমালা ইকাতি ইন্নি জা আইলুন ফিল আরতি খালিফা আল্লাহ যখন কোনো কাজ করেন মাশওয়ারা করা সুন্নত আল্লাহর রাসুলের সুন্নত আল্লাহ নিচও তো মাশওয়ারা করেন পরামর্শ করা শূন্য না আল্লাহ নিজে করছেন ফেরেশতাদের কিনে নিয়ে বৈঠকে বসছেন বলেন একটা পরামর্শ আছে বলে কিসের পরামর্শ শোনো তোমরা তো আছো আমার এবাদতবন্দি কি করো কিন্তু আমার বড় ইচ্ছা আমি জমিনের মধ্যে প্রতিনিধি সৃষ্টি করব। প্রতিনিধি পাঠাবো মানুষকে পাঠাবো যখন আল্লাহ ফেরেশতাদেরকে বলছিলেন ফেরেশতারা বলেন কালু আতাজালু ফিহা মাই ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু আদ-দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন যখন ফেরেশতাদেরকে বলছেন শুনো জমিনে প্রতিনিধি পাঠাতে চাই সৃষ্টি করতে চাই ফেরেশতারা চিৎকার দেয়া বলছেন ও রাব্বে কাবা আগে তো জিন জাতিকে পাঠাইছিলেন এমন জাতিকে আপনি পাঠাবেন তারা কি ফাঁসার সৃষ্টি করবে বিপর্যয় করবে রক্ত ঝড়াবে এদেরকে সৃষ্টি করবেন তো করবেন কেন আল্লাহ বলেন শুন আমি যা জানি তোমরা তা জানো না ইন্নি ইন্নি আলমন আপ্পে কাবা ফ্রেশ তাদেরকে বলছেন শোনো আমার মতো জ্ঞান তোমাদের হয় নাই আমি যা ভিতরকতভাবে জানি তোমরা যা প্রকাশ্যে রাখো তাও জানি যা গোপনে রাখো তাও জানি সুতরাং আমার উপরে বানিস্টারি করতে হয় আল্লাহ পরামর্শ করছেন বলে পরামর্শ করা শুন কিন্তু সিদ্ধান্ত নিবে যিনি পরামর্শ করবে রপ্পে কাবা পরামর্শ করছেন কিন্তু সিদ্ধান্ত ডিসিশন যেটা ফাইনাল ডিসিশন ওইটা রপে কাবা নিজেই নিচ্ছেন আমরা ওই কোরআন যদি অক্ষরে অক্ষরে মাইনা হাসরের ময়দানে দাঁড়াইতে পারি কতটুকু ভয়ানক অবস্থা হাসরের ময়দানটা হবে কেমন ভয়ানক আল্লাহর রাসুল নিচে যখন বর্ণনা করছেন কতটুকু ভয়ানক সাহাবে আজমাইন সামনে বসা আল্লাহ রসুল বর্ণনা করতেছেন এ ওই এসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাইবে ভয়ানক অবস্থা হবে জাহান্নাম যখন চিখ মারবে সব আম্বিয়া সব ইনসানি আদম নাফসি ইব্রাহিম ইসমাইল ইসহাক ইয়াকুব ইউনুস ঈসা মুসা শীষ হুদ সালে নফসি নফসি এক তরফ এক আওয়াজ আয়া এক তরফ এক আওয়াজ আয়া ইয়া রাব্বি উম্মতি ইয়া রাব্বি উম্মতি আমাদের নবী আমাদের নবী শুধু আওয়াজ করবেন রাব্বি উম্মতি মোসা আলাইসাল্লাম লা আমাদের নবীর পরে যার সবচেয়েতে বেশি উম্মত হবে ওই হাসরের ময়দানে এমন নবী যখন দাঁড়ায়া থাকবেন যার নাম চিৎকার দেবে আওয়াজ করবে মোসা আলাইসাল্লাম আল্লাহর কাছে বলবেন লা আস আলুকা উম্মাজি ও রব বেকাবা আজকে আমার উম্মদ সম্পর্কে আমি চাই না লা আস আলুকা উম্ভি লা আস আবি বাবাকে চাই না লা আস আলুকা আখি আজকে আমার ভাইকে চাই না উক্তি আমার বোনকে চাই না আপনি আমাকে বাঁচান আমাকে বাঁচান মাথা নচু করে সবাই থাকবেন হাসরের ভয় থাকবে আপনি আমি একদিন বড় হব মালিকের দরবারে চইলা যাব কারণ ক্ষণস্থায় জীবন থাকার জন্য এখানে আসি নাই চলে যাইতে হবে ঠিকই ওই রাববে আবার দরবারে জাহান্নাম যখন চিক মারবে চিৎকার দিবে জিব্রাহিলে আমিনের মতো ফেরাসতে আল্লাহ ডান পাশে থাকবে আল্লাহ ডান পাশে থাকবেন মাথা নচু করে উনি বৈশা পড়বেন রাব্বে কাবাকে বলবেন ও রাব্বে কাবা সাল্লিম নাফসি আপনি আমাকে বাঁচান এমন ভয়ানক অবস্থা হবে আমাদের সুতরাং এই কোরআনে কারামে পাক যদি অক্ষরে অক্ষরে মাইনে চলতে পারি এটা নিয়ে যদি বুকে লালন করে হাসরের ময়দানে দাঁড়াইতে পারি কসম খোদার করে বলে এই আমাদেরকে জান্নাত পর্যন্ত ছোট বাচ্চাদের কেন একটা ঘটনা ছোট বাচ্চা বলে আফগানিস্তানের একটা ছোট বাচ্চা আফগানিস্তানের বয়স মাত্র এগারো বছর তার বাসায় আগুন লেগে গেছে শরীরের পঁচাশি পার্সেন্ট স্থান তার পুড়ে গেছে হাফেজে কোরান বলে হাসপাতালে যখন ভর্তি করা হয়েছে ডাক্তার আশা দিতে বলছে বলে সে আর বাঁচবে না সে মহিলা যাবে মালিকের দরবারে ঠিকই চইলা যাবে কারণ পঁচাশি পার্সেন্ট চলে গেছে পঁচাশি পার্সেন্ট গেছে বাঁচার কথাও না ব্রেন কাজ করার কথা না এমতা অবস্থায় সে কালাম পড়তে শুরু করছে আলহামদুলিল্লাহ হিরফিল্লা আলমিন আর রহমান রাহিম পড়তে পড়তে পুরা তিরিশ পাড়া যখন পড়ছে তিরিশ পাড়া ডাক্তাররা দাঁড়ায় শুনছে তার অভিভাবকরা দাঁড়ায় শুনছে উস্তাদরা শুনছে চোখে সকলের পানি বলে পানি কেন বলে বুঝলাম না ডাক্তার চিৎকার দেয়া বলে এমন কোনো রুগী আজ পর্যন্ত আসে নাই যার পঁচাশি পার্সেন্ট পুড়া গেছে পঁচাশি পার্সেন্ট পুরার পরেও কি কইরাছে পুরা কোরআন শরীফ অনর্গল বইলা দিল বলে সাবলীলভাবে সুস্থ অবস্থায় যেভাবে বলতে পারতো ঠিক ওইভাবে সাবলীলভাবে বইলা দিছে বলে কোরআন প্রমাণ দে কোরআন শরীর চলে যাবে কিন্তু বুক চলবে না সিনার ভিতরে আপনি আমি কোরআন রাখছি এই কোরআন কোনোদিন বিপর্যয় হওয়ার কথা না এই কোরআন কোনোদিন আমাদেরকে জাহান নামে টাইনা নেওয়ার কথা না এই কোরআন আমাদেরকে আমাদের বাবা মা উস্তাদদেরকে সঙ্গে নিয়ে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে উস্তাদের প্রতি তাজিম রাখার দরকার আছে না নাই বলেন হ্যাঁ উস্তাদের প্রতি তাজিম রাখতে হবে আল্লাহ আরেক আয়াতে পড়ে বলতেছেন ও আল্লামা আদমা আসমা আগুুল্লাহা সুম্মা আরো মালা মালা ইকলা আমিক উনি আসমা ইহা উল্লাহি কুতুম সাজেবে অতপর আল্লাহ কিছু বস্তুর নাম আদম আলাইসলামকে শিখাইছেন যেহেতু প্রতিনিধি দুনিয়ায় পাঠাবেন বলে আদম আহিসলামকে শিখাইছেন কিছু বস্তুর নাম উপস্থাপন করছেন ফেরেস্তাদের সামনে বলে শোনো তোমরা যদি সত্যবাদী হয়ে থাকো এই বস্তুগুলার নাম বলো তখন তারা জিৎকার দেয়া বলতেছে কল উভয়ানাকা লা আইল মালানা ইল্লাহমা আল্লমতানা ইন্ন গাংতলা আলিমুল হাকিম ও বে কাবা আপনার পবিত্রতা আদায় করি আপনি মহান এবং মহিয়ান।

আদাম আলাইসলামকে নিয়ে আসলেন বলে আদম আসো নাম তো আগেই শিখাই দিছেন বলে এই বস্তুগুলার নাম তুমি বলো ফেরাস্তাদের সামনে বলছেন ফেরাস্তাদের সামনে আজরাতে আদম আলাহ ইসলাম বলতে শুরু করছেন যত বস্তু আল্লাহ দেখাইছেন প্রত্যেকটা বস্তুর নাম নির্দিদায় শুনাই দিছেন তখন ফেরাস্তাদের দিকে তাকায় আল্লাহ চিৎকার দেয়া বলতেছেন শুনো আমি জানি আসমান এবং জমিনের মধ্যে যা কিছু লালিত হয় পালিত হয় সবই তো আমি জানি শুধু তাই নয় তোমাদের ভিতরে যা রাখো যা গোপন করো যা প্রকাশ করে সব কিছুর সম্পর্কে ধারণা ওই আল্লাহ রব্বে কাহাবার সুতরাং বলেন আমাদের ভিতরে যখন যে ধারণা আমরা নেই আমরা মনে করতেছি কেউ তো দেখে না কেউ তো শুনে না কিন্তু একজন ঠিকই আছেন ওই রাব্বে কাবা আমাদের ভিতরের অবস্থা জানেন আমাদের বাহিরের অবস্থা জানেন এজন্য আমরা ওই রাব্বে কাবার প্রতি দিলটাকে পরিষ্কার করে রাখ নামাজ পাঁচ বেলা আদায় করা তাহাজ্জু আদায় করা জিকি গোরাম উস্তাদকে তাজিম দেয়া সম্মান দেয়া চলার দরকার আছে না নাই চিৎকার দেয়া বলেন আছে না নাই ওয়েদ কুলনা লিলমালা ইকাতিশি জুদু লিল্লাহ ইবলিশ এই আয়াত সম্পর্কে তো আপনারা ভালো করেই জানেন শুনছেন আরেক হোলামায় ক্যারাম এই আয়াত নিয়ে আলোচনা করেন আল্লাহ তখন ফেরেশতাদেরকে বলেন সকলকে বললেন, শোনো যেহেতু এবার মানলা যে আমার ডিসিশন হচ্ছে চূড়ান্ত আমার ডিসিশন ওয়ালা ডিসিশন এবার শুনো ফেরেস্তাদেরকে উদ্দেশ্য করে বললেন আমার মাটির তৈরি ওই আদমকে তোমরা সেজদা করো সবাই শেষদা করল ইল্লা ইবলিস ওই যে বড় শৈতান যেটা আছে ওইটা শেষদা করে নাই মালিক বলে তুই শেষদা করিস নাই কেন বলে শেষদা করে নাই এজন্য খালাক্তানি মিন নার আপনি আমাকে বানাইছেন আগুন দিয়া ও মিন টিন। ওনাকে বানাইছেন মাটি দিয়া আগুন তো উপরে যায় আগুন জ্বালাইলে উপরের দিকে ওঠে না আগুন জ্বালাইলে উপরের দিকে ওঠে আর মাটি তো নিচের দিকে যায় আমি তো ওর চেতে উত্তম আমি কেন চেষ্টা করবো গা বা বলে তুই তো পদার্থ বিজ্ঞানী হয়ে গেছিস কেননা পদার্থ বিজ্ঞানীর কাজ হচ্ছে মাটি নিচে যায় কোনটা উপরে যায় কোনটা নিচের দিকে যায় ওইটা পদার্থ বিজ্ঞানীরা বের করে তুই তো পদার্থ বিজ্ঞানী হয়ে গেলি বের হয়ে যা আমার চান্নার থেকে আল্লাহ ইবলিসকে শয়তানকে জান্নাত থেকে বাইর করে দিছেন পরের আয়াত আল্লাহ বলছেন ওয়াকুলনা ইয়া আদম উসকুন আনতু ওয়াইয কুলনা লিল মালায়িকাতি সিজুদু লি আদম ইল্লা ইবলিস আমা ওয়াসতাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন বলে শয়তান তার অহংকারের কারণে কাফিরদের অন্তর্ভুক্ত হয়ে গেছে অস্বীকার করার কারণে কাফিরদের অন্তর্ভুক্ত হয়ে গেছে সুতরাং অহংকারকারী আল্লাহ অপছন্দ করেন যারা অহংকার করবে আল্লাহ অহংকারীকে অপছন্দ করেন কেননা কেমতের ময়দানে যেদিন দাঁড়াবেন আপনার দুনিয়ার কোনো ক্ষমতা চলবে না কোনো অহংকার চলবে না টাকার থাপট চলবে না আপনার সুনাম সুনাম যতগুলো আছে দুনিয়ায় কিছুই থাকবে না বাড়ি থাকবে না গাড়ি থাকবে না সুন্দরী রমণী স্ত্রীর পাশে থাকবে না কিছুই যেহেতু থাকবে না ওয়া ওয়া ফিরুল মার ওয়া বানিহি সেদিন এমন একটা ভয়ানক অবস্থা হবে আজকালকা আপনি তো বাবার কাছে গেলে বাবাকে জড়ায়া ধরেন বাবা আপনাকে জড়ায়া ধরে আদর করে দরে। ধরে ঝড়ায়া ধরে বলে সন্তান যখন মায়ের কাছে যায় আপনারা যখন ছুটিতে মায়ের কাছে যান বাবার কাছে যান বাবার কাছ থেকে সরতে মনে চায় না মায়ের কাছ থেকে আলাদা হইতে মনে চায় না বলে অনেক দিন পর মা তোমার কাছে আসছি বাবা তোমার কাছে আসছি একটু থাকো না আমার কাছে বসো না যাইবা পড়ে বের হইবা বলে মায়ের মায়া ত্যাগ করতে পারে না ওই হাঁসড়ের ময়দানে ভয়ানক অবস্থা যখন হবে সেদিন আপনার মা কোনো কাজে আসবে না ওই দুনিয়ার বাবা কোনো কাজে আসবে না ভাই বোনেরা কেউ কোনো কাজে আসবে না একা একা থাকবেন মাত্র এক নেকির জন্য মানুষ যখন আটকা পড়া যাবে আল্লাহ চিৎকার দেয়া বলবেন তোমার তো কত আপন দুনিয়ায় ছিল কত মহেব্বিন দুনিয়ায় ছিল যাও একটা নেকি নিয়ে আসো এক নেকি হইলে তুমি জান্নাতি হইবা যাবে মায়ের কাছে মা বলবে আমি তোমাকে চিনি না আরে আমি তো বিয়েই করি নাই কেমনে তোকে চিনব বাবা বলবে আমি তোকে চিনি না ভাই বলবে আমার কোনো ভাই নাই কোন বলবে আমার কোনো ভাই নাই কেউ কারো পরিচয় দিতে চাইবে না অথচ সবাই সবাইকে ঠিকই চিনবে ওই হাসরের ময়দানটা ভয়ানক হবে আমাদের সকলের বোঝা উচিত ওই হাসরের ময়দানে যাওয়ার আগে আগে হাসরের ময়দানের প্রস্তুতি নেওয়ার দরকার আসে না নাই চিৎকার দেওয়া বলেন আসে না নাই আকুল না ইয়া আদম ইসকুন আম তাওয়াজুকাল ফাকুলা মিনহা রাগতান হায়সু শিতুমা ওয়া লা তাকরাবা হাযিহিস শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন আল্লাহ আদম আলাইহিস সালাম এবং আম্মাজান হাওয়া আলাইহাস সালাম কে নির্দেশ দিলেন শোনো ওই জান্নাতে তোমরা থাকো যা মন চায় তা তোমরা খাও জান্নাতি খাবার যেদিন জান্নাতে जाओ তখন না দেখব কেমন মজা ওই জান্নাতি খাবার যখন দুনিয়ার খাবারের সাথে সাদৃশ্যপূর্ণ হয়ে যাবে দুনিয়ায় যা পাইছিলাম আঙ্গুর দুনিয়ায় খাইছেন তো বলে ওই আঙ্গুর থাকবে আল্লাহকে বলবো ও রাব্বে কাবা। এটা তো দুনিয়ার খাবারের মতো দুনিয়ার ফলমূলের মতো রাব্বে কাবা বলেন হ্যাঁ যা দেখছো দুনিয়ার সাদৃশ্যের মতো ঠিকই কিন্তু এটা জান্নাতি খাবার আর ওইটা দুনিয়ার খাবার জান্নাতি খাবার আপনি মুখে দিবেন কেমন অনুভূতি হবে আপনাকে কখনো বুঝানো যাবে না ওইটা ধ্যান ধারণায় কখনো আনা যাবে না ওইটা কেমন স্বাদের হবে ওইটা জান্নাতে গেলে সারটা পাইবে একবার নবী নামাজ পড়তেছেন মনে পড়ে গেছে একটা ঘটনা বলবনি নামাজ নামাজরত অবস্থায় নবীজি হঠাৎ করে হাত বাড়াইছেন সাহবায় ক্যারামরা সাহবায় আজমাইন দেখলেন পিছন থেকে বলে হাত বাড়াইছেন কেন নামাজের শেষে জিজ্ঞাসা করেন আল্লাহ রাসুল বলছেন শুনো আমি যখন নামাজ পড়তেছিলাম হঠাৎ করে দেখি আঙ্গুরের তোর আল্লাহ জান্নাত থেকে আমার সামনে পাঠাইয়া দিছে বলে ধরতে চাইছিলাম যখনই ধরব তখনই মনে উঠলো বলে জান্নাতি খাবার দুনিয়ায় চাই না ও রব্বে কাবা জান্নাতি খাবার জান্নাতে যায় খাব তখন নিমইটা সাঁত কেমন এর জন্য দুনিয়া জানা কিছু দরকার আমার উম্মত যেন জান্নাতি হয় যা কিছু দরকার আমি সব কিছু করে দেব সব আমরা কোন নবীর উম্মত কোন রব্বে কাবা আমাদেরকে বানাইছেন যে রব্বে কাবাকে ভোল্যাছ কখনো ভাবি না ওই ওই কবর অন্ধকার ঘরে আপনি আমি চলে যাবো এটা কখনো ভিতরে আসে না অথচ কবর দেখলে উচিত ছিল আমাদের ভিতরটা চইলা পরে যাওয়ার এখানে কত মূর্তি শুয়ে আছেন কত আত্মীয়রা শুয়ে আছেন তাদের সাথে চলাফেরা করছি আজকে এরা কবরের বাসিন্দা না জানি কেমন আছে ওই কবরে সকলই কবরের বাসিন্দা হইত সকলেই চলে যাবো ওই কবরে আজাল আনু। আনহা ফা আখরাজাহুমা মিম্মা কানা ফিহি ওয়া কুলনা হাবিতু বা'দুকুম লিবা'দিন আদুউন ফিল আরদি মুস্তাকাররু রু মাতাউন ইলাহিন অতঃপর শয়তান আল্লাহ তাআলা আদম বলছিলেন শুনো যা ইচ্ছা খাও যেখানে ইচ্ছা যাও তবে একটা গাছ দেখাইছেন ওই গাছের পাশেও তোমরা যাও না যদি যাও তাহলে জালিমের অন্তর্ভুক্ত হয়ে যাইবা শয়তান ওই গাছের কাছে নিয়ে গেছে বের কইরা দিছে যেখানে ওনারা ছিলেন ফি মিনহা যেখানের মধ্যে ওনাদের অবস্থান ছিল অর্থাৎ আল্লাহ জান্নাতের দিকে নিজপত করছেন জান্নাত থেকে বের কইরা দিছেন জান্নাত থেকে আলাদা হয়ে গেছেন হায় ওই রাব্বেকে আবার নির্দেশ দিছেন শুনো দুনিয়াতে কিছু দিনের জন্য তোমরা যাও কিছু দিনের জন্য সেখানে বসবাস করো আর আমি রাব্বে কাবা তোমাদের কাছে সৎ নির্দেশনা বলি পাঠানোর আগ পর্যন্ত অপেক্ষা করো অতপর আল্লাহ আজরতে আদম আলাইসলামকে কিছু কালিমা শিখাইছেন আদম আলাইসলাম কিভাবে তৌবা করতে হয় তৌবা করছেন আল্লাহর দরবারে আল্লাহ তৌবা গ্রহণ করছেন কেননা আল্লাহ তো তো বা কবুলকারী আল্লাহ রাহমানুর রাহিম পরম করুন অসীম দয়ালু তৌবা কবুল কয়া আদম আলাহি ইসলামকে দুনিয়ায় পাঠাইছেন আদম আলাইসলামকে সৎ নির্দেশনা বলে দিছেন বলছেন শোনো শয়তানকেও দুনিয়ায় পাঠাইছি তোমাকেও দুনিয়ায় পাঠাইছি শয়তান তোমার প্রকাশ্য দুশ্মন আদম আলা প্রকাশ্য দুশ্মন শয়তান আতম আলাহ থেকেই তো আমাদের দুনিয়াটা প্রজন্ম শুরু হয়েছে সেক্ষেত্রে আমাদের আমাদেরও তো প্রকাশ্য দুশ্মন হয় কি বলেন প্রকাশ্য দুশ্মন শয়তান সবসময় চায় যে আমাদেরকে বিপর্যয় করবে কেননা ওই দিন যেদিন আল্লাহ আয়োজন করছিলেন শয়তান তখন বলছিল ও রব্বে কা বা তো বানাইলেন বানাইলেন আমাকে তাইলে আপনার কাছে কিছু অনুমতি চাই বলে কিসের অনুমতি তুই চাস বলে আমি তোমার বান্দাদেরকে টান থেকে আক্রমণ করব। বান্দিক থেকে আক্রমণ করব সামন থেকে আক্রমণ করব পিঠন থেকে আক্রমণ করব একা জাহান নামে যাব না তুই পারবি পারবো যদি আপনি অনুমতি দেন আল্লাহ বলেন যা পারার পারিস যা করার ইচ্ছা করতে থাক কোনো অসুবিধা নাই অনুমতি দেয়া দিলাম তখন আল্লাহ আদম আল ইসলামকে ডাকলেন আদম এদিকে আসেন আদম আলা আসলেন কানে কানে আল্লাহ বইলা দিচ্ছেন আদম শুনো তোমার সেই উম্মদদেরকে তোমার তোমার পুত্রগণকে আমার বান্দাদেরকে ওই ইবলিশ শৈতান চতুর্মুখী আক্রমণ করবে কিন্তু আমি রব্বে কাবা গাফার আমি তো অধিক কমাশীল আমি কফুর আমি রাহমান রাহিম বলে তোমার বান্দা তোমার তোমার পুত্রগণেরা আর আমার বান্দারা যখন গুনাহের কাজ করবে তাদের গুণা যদি সমুদ্রের পরিমাণ হয়ে যায় তাদের গোনাহ যদি এ পরিমাণে হয় বলে জমিনে রাখলে যদি জমিনের ফাঁকা জায়গাও না দেখা যায় গোড়া যদি এ পরিমাণে হয় বলে পাহাড়ে রাখলে যদি পাহাড়টা ধৈসা যায় গোণাহের কারণে কিন্তু আমার বান্দারা যখন আমার দরবারে বলবে রব্বে কাবা বা ভুল কইরা নিলাম আপনি ক্ষমাশীল মাফ করে দেন বলে আপনার তো অনেক বান্দা আছে যারা আপনাকে ডাকতে থাকে আমার তো আপনি ছাড়া কোনো বান্দা নাই আমার তো আপনি ছাড়া কোনো রাব্বি কা বা আপনি আমার এলাকি আপনার দরবারে আসলাম দুনিয়ায় এমপি মন্ত্রী চেয়ারম্যান মিনিস্টার অ্যাডভোকেট জজ ব্যারিস্টার কারো দরবারে চাই নাই আপনার তরবারে চাইতেছি দেন না মাফ করা তখন আল্লাহ চিৎকার দেওয়া বলেনা হৈব্যুল মোতাত বলে পবিত্র কেউ যখন তৌবা করে তৌবা করতে দেরি হয় মালিক কবল কইরা পবিত্র বানাইতে দেরি করে মালিক পবিত্র বানায় দেয় তা আমাদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে ওই রাব্বে কাবাকে কাছে পাওয়া রাবে কাবা আল্লাহকে পাওয়ার জন্য যা কিছু আমাদের করতে হয় এই পড়াশোনা আজকে করছেন আপনারা করনীফ পড়তেছেন নামাজ পড়তেছেন উস্তাদের প্রতি তাজিম দেখাচ্ছেন বাড়িতে যায় সালাম দিচ্ছেন উস্তাদ আসলে সালাম দিচ্ছেন বের হইলে সালাম দিচ্ছেন এই সব কিছু ওই কাবাকে পাওয়ার জন্য একবার যে রাব্বে কাবাকে পাইবে ওই রাব্বে কাবা যার প্রতি সন্তুষ্ট হয়ে যাবে তার আর কি চাই হ্যাঁ ওই রাব্বে কাবাকে যেন আমরা কাছে পাইতে পারি আমরা যেন রাববে কাবাকে খুশি করার জন্য ওই রাববে কাবার ইবাদত করতে পারি কোরআন তেলাওয়াত করি তো রাববে কাবাকে পাওয়ার জন্য উস্তাদকে তাজিম করি তো ওই কা কাবাকে পাওয়ার জন্য বড়দেরকে শ্রদ্ধা করি তো ওই রাববে কাবাকে পাওয়ার জন্য ওই রব যেহেতু সব কিছুই দুনিয়ার আকাশ জানা আসে সব কিছু যেহেতু রবের নিয়ন্ত্রণে সুতরাং হওয়ার কোনো জায়গা নাই রবকে পাওয়ার জন্যই সব কিছু করতে রাজি আসি না নাই দিয়ে বলেন আসি না নাই আল্লাহ সুবহেনা হুদা আলা যা কিছু আলোচনা করলাম এসব কিছুর উপর যেন আমল করার তৌফিক দান করেন বলুন আমি আফেরুদা হওয়ান আনিল হামদুল্লিলাহ ইরফিরা হন